সেরা পেসার নাহিদ রানা, নাহিদ রানাকে আমরা দেখতে পাচ্ছি। তবে নাহিদ রানার বর্তমান ফিটনেস নিয়ে কিছুটা প্রশ্ন উঠেছে।
কি স্পোর্টস আরে সৌম্যর তো আমি সৌম্য তো আমি দেখছি সামনাসামনি, কত লম্বা।
বিপিএলে তিনি ভালো করতে পারেননি। তবে একজন পেসার যখন অতিরিক্ত খেলে ফেলেন তখন কিন্তু আসলে তার জন্য ক্যারিয়ারটাই ঝুঁকির মুখে পড়ে যায়। আমরা অতীতেও সেই বিষয়গুলো দেখেছি।
আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিনের কাছ থেকে নিচ্ছেন Soumya Sarkar injury থেকে সৌম্য সরকারের
তবে নাহিদ রানাকে চট্টগ্রামে প্রশ্ন করা হয়েছিল যে অতিরিক্ত লোড পড়ে যাচ্ছে কিনা, কেননা টানা খেলার মধ্যে আছেন। একইভাবে তিনি কিন্তু তিন ফরম্যাটে খেলার ইচ্ছা পোষণ করেন এবং খেলেও থাকেন, শুরু করেছেন অলরেডি। তাই নাহিদ রানার ফিটনেস নিয়ে কোনো প্রশ্ন দেখা দিলে সেটা তাকেই ক্যারি করতে হবে।
সালাউদ্দিন সবাইকে যেন বোলার থেকে দেখছেন, ব্যাটসম্যান সবাইকে যেন
তবে এটাও ঠিক, এই বয়সে একটা লোড নেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু অতিরিক্ত খেলার লোড নিলে সেটা কিন্তু আসলে সাপে বর হয়ে দেখা দেয়।
আসলে জাতীয় দলের জন্য এটা বাংলাদেশি কোচ যেখানে সব দিক টাইট করে এবং সেটাই
নাহিদ রানাকে অতিরিক্ত বলার কিছুই নেই এবং তিনি যে প্রুভ করেছেন নিজেকে সেটা কিন্তু গত বছর জুড়েই তিনি আলোচনায় ছিলেন এবং বেশ ভালো পারফর্ম করেছেন। সাদা বল থেকে শুরু করে লাল বল সবখানেই তার সামর্থ্যের ছাপ রেখেছেন। এখন সেখানেই একটা বিষয় নজরে এসেছে যে গেল বিপিএলে প্রায় সবগুলো ম্যাচই খেলেছেন, দু একটি ম্যাচ বাদে। সে অতিরিক্ত খেলার চাপে আসলে পেস বোলাররা তারা
দেখতেছেন কি আধা ঘন্টা
নির্দিষ্ট কোনো টাইম তো
ইনজুরিতে পড়তে পড়ে থাকেন এবং আরও একজন বোলারকে আমরা দেখতে পাচ্ছি, তিনি হচ্ছেন তানজিম সাকিব।
ওরা তো আর এখন ভাগ্য আর যত
তানজিম সাকিব কিন্তু বিপিএল ইনজুরিতে পড়েছিলেন এবং সেটা কাটিয়ে তিনি তার দলের হয়ে চট্টগ্রাম পর্বে খেলতে পারেননি।
জিনিস আমাদের
ঢাকায় এসে খেলার সুযোগ হয়েছিল,
হুম, সে কি বললো পেসার যে মানুষের শক্তিটা এখন
ঘাড়ের ইনজুরিতে পড়েছিলেন এবং সেটা কিন্তু আসলে বেশ ভালোই ভুগিয়েছে তাকে।
আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে বাংলাদেশ
ভালো ছিল, বড় বড় ইয়ারা নাই এই জন্য, ভাইয়েরা নাই এই জন্য।
প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী তেরো ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার
হ্যাঁ, যদি এখন
হচ্ছে যে না
উদ্দেশ্যে
ইয়ঙ্গাররা এখন যদি জাকের আলী জাকের
এতদিন
ঢাকা ছাড়বে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং তার সেই ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফিকে
আলী তারপরে তানজিম তানজিদ তামিম, হ্যাঁ এরা না শুধু
জাকের আলী হইব, আপনি আমি দেখতেছি ওই বোলার আছে
কেন্দ্র করে কিন্তু অনুশীলনটা শুরু হয়েছে এবং আজকে তৃতীয় দিনের মতো অনুশীলন করছে। আমরা চেষ্টা করছি নাহিদ রানা এবং তানজিম সাকিব তাদের সম্বন্ধে কিছু কথা বলার জন্য,
সিনিয়র কোথায় অন্তত টপ দুটো বোলার ওই দুটোরে
আমার
কেননা বাংলাদেশের
ওই দুটো বাইরে
মতে আমার মতে আমার মতে সৌম্য নিয়ে আমার ডাউট আছে, কিন্তু
পেস বোলিংয়ের ক্ষেত্রে তারা কিন্তু উদীয়মান তারকা এবং নিজেদেরকে প্রমাণ করেছেন
শান্ত তো খেলবেই ম্যাচ খেলবে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ
সৌম্য তো ভালো করবে কখন জানি না, তবে এটা ঠিক তানজিম তানজিম তানজিদ তামিম যে, ঠিক আছে, সে ভালো খেলে।
এবং সেই প্রমাণের পথে আমরা ম্যাচ জয় থেকে শুরু করে মাঠে দুর্দান্ত পারফরমেন্স দেখেছি এই বোলারদের।
সে ম্যাচ খেলবে, মানে আমি আপনার বলি
এই মুহূর্তে পুরো দল কিন্তু অনুশীলন করছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে এবং আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল উইকেটে উইকেটও অনুশীলন চলছে এবং সেখানে
আমি আপনার
মানে থাকতে পারে,
অনুশীলন করা করাচ্ছেন সিম ফিল সিমন্স এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট
আমি
সেটা জান,
কোচ মোহাম্মদ সালাউদ্দিন, তিনিও কিন্তু আছেন এবং উইকেটের পাশে দাঁড়িয়ে আছেন গামিনী
সেটা সে সেটা বলতেছি
মানে আপনি শান্তর পছন্দ করতেছেন সেভেন্টি ফাইভ ওভারে লাস্ট
ডি সিলভা, বাংলাদেশের bcb প্রধান হেড কিউরেটর পদে তিনি আছেন, এখনও বেশ ভালোভাবেই আছেন,
না, খারাপ খেলছে আমি।
তারপরে শান্ত কিন্তু পারফরমেন্স নিয়ে বসে রয়েছে।
তাকে কিন্তু পরিবর্তন করা হয়নি।
শান্ত তো।